সকালটা কড়াইয়ের মধ্যে দুখানা ডিম ভেঙে দিয়ে শুরু করলাম। কেন বলো তো বলছি, কারণ হচ্ছে এই যে দেখতেই পাচ্ছ আমি দুটো ডিম দিয়ে দিয়েছি। তো এখন বানিয়ে নিচ্ছি হচ্ছে ডিমের ভুজিয়া। তো আজকে বানাবো হচ্ছে মিক্স ফ্রাইড রাইস, কিন্তু মিক্স ফ্রাইড রাইস বলতে কিছুই মাছ থাকবে না, চিকেনও থাকবে না, শুধু থাকবে হচ্ছে ডিমটা। তো দেখো আমি ডিমের ভুজিয়াটা তো করে নিলাম। তো তারপরে আমি এইদিকে এই যে সবজিগুলো এখন ভাজতে শুরু করে দিয়েছি। তো একে একে এবার আমি সবজিগুলো ভেজে নেব। তো এখন আমি রান্না বান্না করে তারপরে কাজ সেরে যাব হচ্ছে ডিউটি। তো দেখো আমার ক্যাপসিকাম তো ভাজা হয়ে গেছে। তো তারপরে আমি ক্যাপসিকামের মধ্যেই দিয়ে দিলাম গাজরটা ভাজা। তো ক্যাপসিকাম আর গাজরটা ভেজে নিচ্ছি। তো ক্যাপসিকাম গাজর ভাজা হয়ে গেলে তারপরে আমি ওর মধ্যে দিয়ে দেব হচ্ছে ভাতটা। তো আজকে বিনস নেই, তো ঘরে যা ছিল তো তাই দিয়েই ফ্রাইড রাইসটা বানাচ্ছি। তো হঠাৎ কি মনে হলো যে সকালবেলায় যে না ফ্রাইড রাইস করে নিই, তো ক্যাপসিকাম আছে গাজর আছে, তো যেগুলো আছে সেগুলো দিয়েই বানিয়ে নিই। তো দেখো ফ্রাইড রাইস আমার এদিকে বানানো হয়ে গেছে, আর আমি থালায় থালায় দিয়ে দিলাম। তো একটু মানে ঠান্ডা হওয়ার জন্য তারপরে আমি হাঁড়ির মধ্যে আবার ঢুকিয়ে নেব। তো এইদিকে আবার চলে এসেছি চিকেনটা রান্না করতে, আর চিকেনগুলো ভেজে তুলে নিলাম। আর এই সলিড চিকেনগুলো রাখা ছিল পকোড়া খাবো বলে, তো পকোড়া তো খাওয়া হয়নি। তো এই চিকেনটা দেখেই মানে মনে হলো যে না ফ্রাইড রাইসটা বানিয়ে নিই, আর চিকেনটা একটু কষা কষা করে বানিয়ে নিই। তো সেই জন্য শুরু করে দিয়েছি। তো এই যে পেঁয়াজ তো আমার ভাজা হয়ে গেছে, তো তারপরে আমি দিয়ে দিলাম টমেটোটা। তো এবার লাল করে ভেজে নিয়ে এবার দিয়ে দিয়েছি মশলা। তো মশলাটা এবার ভালো করে কষে নেব। মশলাটা কষা হয়ে গেলে তারপরে আমি চিকেনটা দিয়ে দেবো। তো মশলা থেকে তো তেল ছাড়তে শুরু করে দিয়েছে, তো এবার আমি চিকেনগুলো আস্তে আস্তে দিয়ে দেবো। তো দেখো গরম জল বসিয়ে দিয়েছি চিকেনে দেওয়ার জন্য। তো এবার আমি চিকেনগুলো দিয়ে দিচ্ছি। চিকেনটা ভালো করে কষা হয়ে গেছে, কালারটা দেখে বুঝতেই পারছো তোমরা। তো তেল ছাড়তেও শুরু করে দিয়েছে। তো এবার আমি গরম জলটা দিয়ে দিলাম। তো ফুটে গেলেই আমার রান্নাবান্না আজকের মতো কমপ্লিট হয়ে যাবে। তো চলো এখন বাকি কাজগুলো সেরে নিই।
গুড মর্নিং ফ্রেন্ডস, তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আমিও ভালো আছি। তো আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে welcome জানাই। এই যে চা খেয়ে এখন রেডি হয়ে গেলাম, রান্নাবান্না সমস্তটাই হয়ে গেছে। তো এবার ডিউটি বেরোচ্ছি। তো চলো ভিডিওটা এখান থেকে শুরু করলাম, দেখতে থাকো, সঙ্গে থাকো, সারাদিন কী করি।
Duty থেকে এসে স্নান করে খাওয়া দাওয়া করে নিলাম, রান্নাঘর পরিষ্কার করে নিলাম, সকালে করে রেখে গেছিলাম না, তো এসে সব পরিষ্কার করে নিয়েছি, স্নান করে নিয়ে খাওয়া দাওয়া করে নিলাম। তারপরে এখন যাচ্ছি হচ্ছে মাসির বাড়ি। মিষ্টি স্কুলে আছে, ওকে স্কুলে আনতে যাব, তো তার আগে যাব মাসির বাড়ি। দিদা এসছে, তো দিদার সঙ্গে একটু দেখা করে তারপরে ওকে স্কুল থেকে নিয়ে একেবারে বাড়ি আসবো। তো চলো এখন যাওয়া যাক। এই মিষ্টিকে নিয়ে চলে আসলাম।
আসোনি তুমি আমাকে নিয়ে।
আজকে তোর পাপা কি করেছে জানিস?
কি
আমার এই ফোনটা ও দেখছিল, দেখতে দেখতে ফোনটাকে অন করে রেখে দিয়ে চলে গেছে।
মানে?
আমি এসে দেখছি ফোনটা গরম হয়ে গেছে। তো চলো এখন ও ফ্রেশ হয়ে নেক, কি জানি কি দেখছিল।
মানে তখন থেকে কি দেখছিল, কি দেখছিল? দিয়ে ওই চলছে তখন থেকে।
ফ্রেশ হয়ে না আমি খাবার বেড়ে দিচ্ছি,
বললে না বাবাকে সেটা?
বললাম তো ফোন করে।
দিয়ে কি বললো?
ফোন গরম হয়ে গেছিলো আমার, পুরো সুইচ অফ করে রেখে দিয়েছিলাম 1 ঘন্টা। তো আমাদের চা খাওয়া হয়ে গেল, আর এই যে মিষ্টি পড়তে বসেছে, সন্ধ্যা দেখিয়ে চাটা খেয়ে নিলাম, আর ও পড়তে বসলো। তো আজকে শরীরটা ভালো লাগছে না, মাথাটা ধরেছে খুব, তো আজকে আর রুটি করতে ভালো লাগছে না। তো সুজয়কে বললাম কিছু কিনে নিয়ে আসতে, তো আজকে বাইরেকার খেয়ে নেব।
কি মজা, ইয়ে
আমার শরীর খারাপ আর তোর মজা।
বাইরের খাবার খাবো।
এখন বাজে 9:30, আর এই যে সুজয় চলে এসছে। আর তোমাদেরকে তো বললামই যে শরীর খারাপ, তো এই যে তরকা রুটি নিয়ে আসছে। তো চলো এখন খাওয়া দাওয়া করে নেবো, ফ্রেশ হয়ে আসুক, এমনিতেই রাত্রি হয়ে গেছে।
তো খাওয়া দাওয়া হয়ে গেছে, আর আজকের মতো সমস্ত কাজ কমপ্লিট। তো খাওয়া দাওয়া করে মিষ্টি এই যাওয়ার পড়তে বসেছে, ওর কিছুটা পড়া বাকি আছে এই জন্য, আর সুজয় বসে গেছে ফোন নিয়ে। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। তো আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তো প্লিজ একটা লাইক করো, চ্যানেলটা subscribe করো, ফেসবুক থেকে যারা দেখছো পেজটা ফলো করে দিও, আর অবশ্যই শেয়ার করো। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে নতুন একটা ভিডিওর সঙ্গে। তো ততক্ষণের জন্য tata, bye bye, good night.
নেই।